তো আজকে শুরু করছি ভিডিওটা হচ্ছে সন্ধ্যে থেকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। বৃষ্টি পড়ছে বাইরে, দেখো পুরো ঘর অন্ধকার একদম ঘোর। খাবো হচ্ছে মুড়ি, এখন খাবো মুড়ি। এই দেখো মুড়ির মধ্যে কিছু নেই, খাবো। তার মধ্যে খাবো হচ্ছে পোস্ত দিয়ে মুড়ি খাবো আজকে। আজকে সকালে রান্না হয়েছিল, আজ যেহেতু দিনের বেলা কিছু ভিডিও করিনি। আজ রান্না হয়েছিল মুসুর ডাল, আলু পোস্ত। আলু পোস্ত মধ্যে চিচিঙে আলু, ঝিঙে, পেঁয়াজ দিয়ে পোস্ত হয়েছিল। আর হয়েছিল ইলিশ মাছের ঝাল, যেটা কালকে বেঁচেছিল। আজ সোমবার। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে শুধু সন্ধ্যা থেকে ভিডিওটা করছি, হ্যাঁ। চলো ওটা শুধু খাবো না, নিয়ে আসি চলো। আজকে স্পেশাল হচ্ছে রান্না হচ্ছে, এখন বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, হবে লাল লাল মুরগির ঝোল আর ভাত। যাই না ঝোল হবে না কষা হবে সেটাই দেখতে থাকলে দেখতে থাকলে বুঝতে পারবে। চলো আমি তার আগে এটা নিয়ে আসি, পোস্ত নিয়ে আসি। এখানে মাংস মশলাটা করে রেখে দিয়েছি, ভাত ফুটছে গরম।
খাবে না তো গোটা গোটাই হ্যাঁ, দু পিস করে খাবে সব ভালো।
ও থাক, বেশি রাত্রে তো খালি। হ্যাঁ
ওর একটা সব
এটা একটু এই হাতে এই হাত একটু পড়বো না। চলো মুড়িটা খাই, মুড়ি পড়ে যাচ্ছে। পোস্ত দিয়ে মুড়ি খেতে কিন্তু ব্যাপক টেস্ট লাগে, তাই না? যদি পেঁয়াজ দেওয়া হয় আরও ভালো।
মাংস হচ্ছে নাকি বাপ্পাদের?
ডিমের ঝোল ভাত।
আমাদের মাংস হচ্ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো ওখানে?
বৃষ্টি পড়ছে না। তোকে কি মশা কামড়াচ্ছে? খালি যা জোরে জোরে থাপ্পড় মারছে মশা এবারে সেকে ফেলছে।
আমরা তো
কিন্তু মশা তো একটাও নেই, আমিও তো বসেছিলাম এতক্ষণ ধরে।
আরে ওর তো পায়ের ভেতরে
যাও তাহলে কয়টা যাই দিই।
খেয়ে নাও।
এখন হচ্ছে এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, মাংসের মধ্যে মশলা মাখানো হয়ে গেছে। টমেটো ফমেটো দিয়ে এটা ঢাললেই হয়ে যাবে।
বাটি বাটি খালি করে ফেললো।
ও ভালো হয়েছে।
তো আজকে আমাদের বাড়িতে মাংসের মধ্যে আলু দেওয়া হয়নি, এটা হচ্ছে ব্যতিক্রম, খুব কম আমাদের আলুটা দেওয়া হয়নি। তার কারণ আছে, দিনের বেলা বললাম না পোস্ত দিয়ে একটা মুড়ি খাওয়া হলো, পোস্তটা অনেকটা এখনও বেঁচে আছে, সে দেখালাম যেটা। আর দেওয়া হয়নি কারণ হচ্ছে কালকে হচ্ছে মঙ্গলবার পড়ে গেছে, মঙ্গলবার আমরা খাই নিরামিষ, তাই আজকে মাংসটা আজকে রাতের মধ্যে শেষ করে দিতে হবে, এটাই প্ল্যান। আবার থেকে গেলে সেই ধোয়া ধুয়ে এসব, তাতেও আবার রেখে দিই, নাহলে খেতে আবার সেই বুধবারে, তার থেকে আবার দরকার নেই, আলু দিলেই আবার দেখবে মাংসটা থেকে যায়, তা থেকে মাংস আর কাই দিয়ে খাওয়া যাবে। সোনু পড়তে বসেছে এখানে, আর আমরা এখনো বসে আছি বাইরে, কিন্তু এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ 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 করে। চলো কালকের দিনটা বলছে নাকি বৃষ্টি হবে, জানি না কবে কাটবে, বিরক্ত লাগছে এক এক সময়। এই গরম গরম মাংস আর ভাত, কালারটা কত সুন্দর হয়েছে, একদম গরম, হাতে গরম, একদম গরম গরম মাংস আর ভাত। সোনাকে ভাত মেখে দিতে হয়। আবার ডিমের অমলেট। আচ্ছা।